আর এক্কান আঁই অনরার মহব্বতর মানুষ হিসাবে, আর এক্কান অনরার ফোয়া হিসাবে, ভাই হিসাবে, বউত মুরব্বি অল আইস্যন দে, অনর নাতি অনরে এক্কান আবদার গইল্লে অনরা ন রাইবান না? অ দাদা, আব্বু, অনরা ন রাইবান না আল্লাহ দিলে ইয়া, ইয়ান অইয়্যে দে, আজিয়াত্তুন আঁরা বেগ্গুন নিজে নিজে প্রতিজ্ঞা গরি, একজন অপরজনরে বেদাতি ন ডাইক্যুম, একজন অপরজনরে ওয়াবি ন ডাইক্যুম, একজন অপরজনরে কাফের ন ডাইক্যুম। আঁর উগ্গা ভাই যদি ভুল গরে, আঁই যেদ্দুর ফারি শালীনতার সহিত, ভদ্রতার সহিত ইবারে বুঝাইয়েরে সঠিক ফথে আনিবল্লা চেষ্টা গরিয়ুম। আঁই যত বুঝাইয়ুম চেষ্টা গরিয়ুম, সোয়াব ফাইয়ুম। ইবা যদি ন বুঝিয়েরে যদি গরিয়ে দে অয়, আল্লায় মাফ গরি ইবারে বেহেশত দিলে আঁর গানত্তুন সঅর ন ফরিবো। আর বুঝিয়েরে যদি গুয়ারাই গরিয়ে দে অয়, আলাইকাল বালাগ ওয়া আলাইনাল হিসাব, আঁর হাম ফোঁছাই দঅন, হিসাব লইবো দে আল্লায়। এডে মারামারি যুদ্ধ ফাটাফাটি দিয়েরে লাভ কি? ইনত্তুন বেগ্গুনে বিরত থাইক্যুম। ঠিক আছে না? আল্লাহ দিলে, আল্লাহ তৌফিক দান গরুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।